আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওর শিরোনাম যেটা দিয়েছি, অনেকে বলতে পারেন আমি আওয়ামী লীগের দোসর। হ্যাঁ, আমার আওয়ামী লীগের দোসর হতে কোনো আপত্তি নাই। ইন ফিউচার আওয়ামী লীগ যদি দেশের জনগণের ভালোবাসা নিয়ে একটা সুস্থ, স্বচ্ছ, দুর্নীতিমুক্ত এবং প্রতিহিংসা পরায়ণ না হয়ে সুস্থ রাজনীতিতে ফিরে আসে এবং দেশের প্রকৃত উন্নয়ন করেন, তাহলে আমি আওয়ামী লীগের দোসর হতেও আপত্তি নাই আমার। এখন আমার এই ভিডিওর শিরোনাম যেটা দিয়েছি সেই বিষয়ে আসি। এইসব বড় বড় গ্রুপ অফ কোম্পানির মাননীয় চেয়ারম্যান স্যারদেরকে নিয়ে আমার মতো একজন সাধারণ জনগণ তাদেরকে নিয়ে সমালোচনা করা মানায় না। তবে ওনারা যখনই রাজনীতিতে ইনভলভ হয়েছেন তখন ওনারা আর প্রাইভেট প্রপার্টি নাই, ওনারা তখন পাবলিক ফিগার হয়ে গেছেন। সো দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসাবে আমি ওনাদেরকে নিয়ে সমালোচনা করতেই পারি। মাননীয় সালমান এফ রহমান স্যার, মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে, কি নিয়ে যাচ্ছেন ওপারে আর দেশকে কি দিয়ে গেলেন? আপনার আমাদের সবার মনে আছে আপনি শেয়ার বাজার কেলেঙ্কারি করে কত পরিবারকে নিঃস্ব করেছেন, কতজনকে আত্মহত্যা করতে বাধ্য করেছেন। আপনি প্রমাণ করেছেন সেই বাহাত্তর থেকে পঁচাত্তরে যে আপনি আপনার বন্ধুরা ব্যাংক ডাকাত ছিলেন, এখনও পর্যন্ত সেই ব্যাংক ডাকাতই আছেন। বাংলাদেশের আইনে যদি থাকে আর আপনাদের মতো এরকম ডাকাত, দেশদ্রোহী ব্যবসায়ী নেতা বা রাজনীতিবিদকে যদি ঝুলিয়ে দেওয়া হয়, বাংলাদেশের বেশিরভাগ জনগণ খুশি হবে। আর এইরকম দুর্বৃত্তায়ন দমনের জন্য দু একজনকে ঝুলিয়ে দিয়ে দৃষ্টান্ত স্থাপনেরও প্রয়োজন আছে।
অথচ দেখেন আপনাদের ব্যবসায়ী নেতা আরও অনেকেই আছেন, অনেক স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানির মালিক, আপনাদের সহকর্মী, তারা গত ছত্রিশ জুলাইয়ের পরে এই অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণের পর দিন সম্ভবত নয় অগাস্টে আমাদের এফবিসিসিআই, তারপর B G M E A, B K M E A, Dhaka chamber of কমার্সের বিভিন্ন ব্যবসায়ী নেতারা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করতে গিয়েছিলেন। সেইখানে যেয়ে তাদের একটা দাবি ছিল, বিশেষ বিশেষ করে সাবেক এফবিসিসিআইয়ের প্রেসিডেন্ট এবং চব্বিশের ইলেকশনে স্বতন্ত্র থেকে মাননীয় সংসদ সদস্য, আমি ওনার নামটা আমার ব্যক্তিগত কারণে বলতে পারছি না, আপনারা সেই সময়ের এই প্রতিবেদনটা দেখলে জানতে পারবেন। এই মাননীয় স্যার বলেছিলেন মাননীয় প্রধান উপদেষ্টাকে যে গত পনেরো বছরে ব্যাংক খাত থেকে যেই অর্থগুলো লুট করে বিদেশ পাচার করা হয়েছে সেগুলো খুব দ্রুত ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। উনি এই কথা বা ওনারা এই কথা বলতে পেরেছেন এই জন্যই যে ওনাদের সৎ সাহস আছে এবং ওনারা এই মাননীয় সালমান এফ রহমান স্যারের মতো শুধু এক ব্যাংক, ইসলামী ব্যাংক থেকে ছত্রিশশো কোটি না ছত্রিশ হাজার কোটি টাকা উনি নিয়ে বিদেশ পাচার করেছেন। এইসব সৎ ব্যবসায়ীরা সেটা কিন্তু করেননি, যার জন্যই ওনারা এই মাননীয় প্রধান উপদেষ্টাকে এই কথা বলতে পেরেছেন যে পাচারকৃত অর্থগুলো ফেরত আনতে হবে। ব্যবসায়ীরা রাজনীতি করবেন না কেন? অবশ্যই করবেন। আমি মনে করি তারা দেশের উন্নয়নের কাজে বা দেশকে, দেশের জনগণকে সেবার জন্য যদি রাজনীতি করতে চান, অবশ্যই তারা করবেন। আমরা গ্লোবালি দেখছি যে সাপোজ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি একজন আপাদমস্তক ব্যবসায়ী, উনি কিন্তু সবচাইতে শক্তিধর রাষ্ট্রের এখন প্রেসিডেন্ট। সো উনি তো রাজনীতি করছেন। আমাদের দেশের ব্যবসায়ী নেতারাও অবশ্যই রাজনীতি করতেই পারেন, তবে শুধু এই ব্যাংক ডাকাতি আর সরকারি পুলিশ প্রোটোকল সুবিধা ভোগের জন্য করবেন না, আমরা সেটা আশা করি। একটা আমাদের প্রত্যেক মাননীয় সংসদ সদস্যরা যদি তার তার নিজ এলাকায় সব জায়গাতে জবাবদিহিতা নিশ্চিত করতে পারেন, জনগণকে, জনগণের প্রতি তাদের যে দায়বদ্ধ বদ্ধতা থাকে সেটা যদি ডেলিভার করতে পারেন জনগণকে এবং তার ওই নির্বাচনী এলাকাকে প্রকৃত উন্নয়ন করতে পারেন, তাহলে কিন্তু সারা দেশটাই সত্যিকারের উন্নত হয়ে যায়। আমরা রিসেন্টলি দেখলাম আমেরিকা যে শুল্ক আরোপ করেছেন, সেখানে অনেক নেগোসিয়েশনের পরে এসে এই টোয়েন্টি পার্সেন্ট যে ট্যারিফ শেষ পর্যন্ত আমাদের উপর দেয়া হলো। ইন্ডিয়া, চায়না, আরও আমাদের কম্পিটিটর অনেক দেশের চাইতে আমরা আপাতত ভালো একটা শুল্ক হার পেয়েছি। সেইখানে আগামীতে এমনিতেও আমরা আমাদের দেশটা একটা সম্ভাবনাময় দেশ ছিল, আগামীতে এই আন্তর্জাতিক বিশ্বে বাণিজ্যিকভাবে প্রতিযোগিতায় টিকে থাকতে এই সব সৎ স্বনামধন্য যেসব গ্রুপ অফ কোম্পানির মালিকেরা আছেন, পাশাপাশি এই Beximco group, Bashundhara group, S Alam group, Summit group, NASA group, মাননীয় সাবেক মেয়র আতিক স্যারের যে গ্রুপটা আছে, এইসব গ্রুপ অফ কোম্পানির মাননীয় চেয়ারম্যান স্যারদেরকে শর্ত সাপেক্ষে মুক্তি দিতে হবে। এই গ্লোবালি ব্যবসায়িক প্রতিযোগিতায় আমাদের দেশকে টিকিয়ে রাখতে। স্পেশালি আমাদের রেডিমেড গার্মেন্ট, মেডিসিন, লেদার, এগুলো আমরা ইউরোপ আমেরিকাতে এক্সপোর্ট করে বা আমাদের অর্থনৈতিক চাকা এসব সেক্টর আরও রেমিটেন্স, ইউএন মিশন, এগুলো দিয়ে অর্থনৈতিক চাকা আমাদের সচল, আরও স্বাবলম্বী করে তুলতে হবে। আমি যার জন্যই বলেছি, আন্তর্জাতিক বিশ্বের আমাদের প্রতিযোগী দেশগুলোর সাথে নিজেদেরকে ফাইট করতে হলে এইসব ব্যবসায়ী নেতাদেরকে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া যেতে পারে। শর্তগুলো কেমন হতে পারে? এইসব গ্রুপ অফ কোম্পানির মাননীয় চেয়ারম্যান স্যারদেরকে মুক্তি দিতে হবে বা যারা পলাতক আছেন দেশে ফিরিয়ে আনতে হবে এবং শর্ত দিতে হবে তারা পাচারকৃত অর্থগুলো দেশে ফেরত আনবেন এবং সরকারি কোষাগারে জমা দিতে হবে। তারা দেশের বাইরে যেতে পারবেন না, মাসে একবার করে আদালতে হাজিরা দিতে হবে এবং সর্বোপরি তাদের প্রত্যেকের তারা এই ব্যবসায়ী নেতা যারা আছেন, শুধু এই যারা করাপ্টেড যারা জেলে আছেন বা বিদেশ পালিয়ে গিয়ে গিয়েছেন, শুধু তারাই না, আরও এইখানে সততার সাথে যেসব বড় বড় গ্রুপ অফ কোম্পানি মাননীয় চেয়ারম্যান স্যাররা এখানে দেশে আছেন, তাদের প্রত্যেকেই এখন বেশ প্রবীণ। তারা দেশের জনগণের জন্য কর্মসংস্থান সৃষ্টি করেছেন, সরকারকে রাজস্ব প্রদান করে দেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করছেন। তাদেরকে এই দেশের অনেক প্রয়োজন।